নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। প্রভু জগন্নাথের প্রসাদ বিতরণ, সাথে খিচুড়ি ভোগ বরদা চৌকানে। দাদা বলভদ্র, বোন সুভদ্রা সহ প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার দিন সাতাশে জুন শুক্রবার Ghatal Block এর বরদা চৌকানে এলাকাবাসীদের দীঘা জগন্নাথ ধাম থেকে আসা মহাপ্রসাদ বিতরণ এবং সেই সাথে দীঘা জগন্নাথ ধামে রথযাত্রাকে স্বাগত জানিয়ে হাজার জনকে খিচুড়ি ভোগ প্রদান করা হয়েছে ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে। এরই কয়েক ঝলক রইল এখন দাসপুর বার্তার পর্দায়। Like and follow with subscribe এখন দাসপুর বার্তায়। দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
আমি সেদিনকে বলেছি।
দেখে বেরোবে সব রাস্তা দেখে বেরোবে।
জয় জগন্নাথ।